একদিন আমার স্বামী বাড়িতে কাজকর্ম করার জন্য একটি ছেলেকে নিয়ে আসলেন। ছেলেটি ছিল অত্যন্ত সৌন্দর্য। তাকে দেখে আমি মুগ্ধ হয়েছিলাম, সে কি করে একজন কর্মচারী হতে পারে। আমার মনে হয়েছিল সে বড়লোক ঘরের সন্তান, সে কি করে জুতো পালিশ করে। আমার স্বামী তাকে আমাদের বাড়ির কাজকর্ম করার জন্য নিয়ে আসলেন। কিন্তু একদিন আমার স্বামী শহরে একটা বড় কাজে চলে গেলেন। তখন বাড়িতে আমি আর ওই কর্মচারী শিবু ছিলাম। কিন্তু সেদিন তো, বন্ধুরা, বাকিটা তোমাদের বলছি, তার আগে তোমাদের একটা কথা বলি, রাগ করবে না কিন্তু। তোমরা এই ভিডিওতে একটি লাইক দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এবার আসল ঘটনাটি শুরু করি। আমার নাম ঐশী, স্বামী রাজেশ আর আমি, এই নিয়েই আমাদের ছোট্ট সংসার। রাজেশ একটি প্রাইভেট কোম্পানিতে উচ্চ পদে চাকরি করে আর আমি বাড়ির সব কিছু সামলাই। ইদানিং কাজের চাপ বড্ড বেড়ে গিয়েছিল, একা হাতে সবটা সামলে উঠতে পারছিলাম না। রাজেশকে অনেকদিন ধরেই বলছিলাম একজন সাহায্যকারী রাখার জন্য। অবশেষে একদিন সন্ধ্যায় রাজেশ বাড়ি ফেরার সময় সাথে করে একটা ছেলেকে নিয়ে এলো। রাজেশ বলল, ঐশী, তোমার জন্য একজন সাহায্যকারী সহি, আজ থেকে ও আমাদের বাড়িতেই থাকবে। আমি ছেলেটির দিকে তাকালাম। বয়স 22-23 হবে, শ্যামলা গায়ের রং, কিছু চেহারার একটা অদ্ভুত সারল্য আর আভিজাত্যের ছাপ। মালয়েশিয়া আন্টি পড়া থাকলেও তাকে কোনোভাবেই বাড়ির কাজের লোক মনে হচ্ছিল না। আমি অবাক হয়ে রাজেশকে জিজ্ঞেস করলাম, একে কোথায় পেলে তুমি? দেখে তো মনে হচ্ছে ভালো ঘরের ছেলে। রাজেশ হেসে বলল, ওকে আমি রাস্তার মোড়ে জুতো পালিশ করতে দেখেছিলাম। প্রচণ্ড রোদের মধ্যে ঘামতে ঘামতে ও কাজ করছিল, কিন্তু ওর চোখে মুখে একটা সততার ছাপ ছিল। আমার খুব মায়া হলো। কথা বলে জানলাম ওর থাকার কোনো জায়গা নেই। তাই আমি ওকে বললাম, জুতো পালিশ করে যা রোজগার করো তার 3 গুণ টাকা আমি মাইনে দেব, তুমি আমাদের বাড়িতে কাজ করবে? ও এক কথায় রাজি হয়ে গেল। আমি ছেলেটির দিকে তাকিয়ে বললাম, তোমার নাম কি? সে নম্রভাবে মাথা নিচু করে বলল, আমার নাম শিবু। তার বিনয়ী আচরণ দেখে আমার ভালো লাগল। রাজেশ শিবুর জন্য রাতে থাকার ঘরটি দেখিয়ে দিল। ঘরটা বাড়ির পেছনের দিকে, ছোট কিন্তু পরিষ্কার। রাজেশ তাকে বলল, তোমার যদি কোনো অসুবিধা হয় তাহলে আমাকে বা তোমার ম্যাডামকে জানাবে। রাতে খাওয়ার পর রাজেশ অফিসের কাজে ব্যস্ত হয়ে পড়ল। আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম। দেখলাম শিবু তার ঘরের সামনে চুপচাপ আকাশের দিকে তাকিয়ে আছে। কি যেন একটা গভীর বিষণ্ণতা তার চোখে মুখে। আমি কৌতূহলবশত এগিয়ে গেলাম। এখানে কি করছো শিবু? সে চমকে উঠে আমার দিকে তাকালো, বলল, কিছু না ম্যাডাম, এমনিতেই। আমি বললাম, তোমার কি বাবা মা কেউ নেই? শিবু একটা লম্বা শ্বাস ফেলে বলল, না ম্যাডাম, আমি খুব ছোটবেলায় হারিয়ে গিয়েছিলাম। তারপর থেকে মানুষের বাড়িতে, স্টেশনে, রাস্তার মোড়ে বড় হয়েছি। বাবা মায়ের চেহারাও আমার ঠিকমতো মনে নেই। তার কথা শুনে আমার মনের ভেতরটা কেমন করে উঠল। কিন্তু পরক্ষণেই শিবু আমার দিকে অদ্ভুতভাবে তাকিয়ে বলল, ম্যাডাম, আপনাকে দেখে আমার কেন যেন খুব চেনা চেনা লাগছে। মনে হচ্ছে আপনাকে আমি আগেও কোথাও দেখেছি।
কথাটা শুনে আমি চমকে উঠলাম। একজন কর্মচারী, যাকে আমি চিনি না জানি না, তার মুখে এমন কথা শুনে আমার মনের ভেতরটা কেমন যেন অস্বস্তিতে ভরে গেল। আমি কঠোর স্বরে বললাম, কাজের মানুষের মতো থাকো, বেশি কথা বলার দরকার নেই, এখন যাও ঘুমিয়ে পড়ো। শিবু আমার কথাই হয়তো কষ্ট পেল। সে চুপচাপ মাথা নিচু করে নিজের ঘরে চলে গেল। কিন্তু আমার মনে কেমন যেন সন্দেহ হলো, ছেলেটা কি আসলেই সহজ সরল, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে? তার ওই অদ্ভুত চাহনি আর কথা আমার রাতের ঘুম কেড়ে নিল। পরের দিন থেকে শিবু বাড়ির কাজে লেগে গেল। তার কাজে কোনো খুঁত ধরার উপায় ছিল না। ঘরদোর ঝকঝকে তকতকে রাখা, বাগান পরিষ্কার করা, বাজার করা, সব কাজ সে অত্যন্ত নিষ্ঠার সাথে করত। রাজেশ তো তার কাজে মুগ্ধ, সারাক্ষণ আমার কাছে শিবুর প্রশংসা করত। দেখেছ ঐশী, কি ভালো একটা ছেলেকে এনেছি, একেবারে হীরের টুকরো। আমি রাজেশের কথাই সায় দিতাম, কিন্তু আমার মন থেকে সন্দেহের কাঁটাটা নামাতে পারছিলাম না। শিবু কাজে কর্মে ভালো হলেও তার কিছু কথাও অত্যন্ত অদ্ভুত ছিল। সে প্রায়ই আমার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকত। আমি টের পেলেই সে চোখ নামিয়ে নিত। মাঝে মাঝে অনুমতি ছাড়াই বেশি কথা বলতো, যা আমার অস্বস্তি বাড়িয়ে দিত। একদিন দুপুরে আমি আমার পুরনো অ্যালবামগুলো দেখছিলাম, আমার ছোটবেলার ছবি, বাবা মায়ের সাথে তোলা ছবি। হঠাৎ পেছনে কারো উপস্থিতি টের পেয়ে ঘুরে তাকালাম। দেখি শিবু দরজার পাশে দাঁড়িয়ে আছে। আমি কিছুটা বিরক্ত হয়ে বললাম, তুমি এখানে কি করছো? অনুমতি ছাড়া আমার ঘরে ঢুকেছ কেন? শিবু ভয় পেয়ে বলল, মাফ করবেন ম্যাডাম, আমি আপনাকে ডাকতে এসেছিলাম। আপনি দুপুরের খাবার খাবেন কিনা তার জন্য এসেছিলাম। আমি কঠোরভাবে বললাম, দরজার বাইরে থেকে ডাকতে পারতে, আর কখনো আমার অনুমতি ছাড়া ঘরে ঢুকবে না। সে মাথা নিচু করে চলে গেল। কিন্তু আমি লক্ষ্য করলাম যাবার আগে তার চোখ দুটো অ্যালবামের ওপর আটকে ছিল। আমার সন্দেহ আরও ঘনীভূত হল। তার উদ্দেশ্য পরিষ্কার নয় বলে মনে হচ্ছে, নাকি অন্য কোনো উদ্দেশ্য? কয়েকদিন পর শিবু এসে আমাকে বলল, ম্যাডাম, আমাকে যে ঘরটা দিয়েছেন সেখানে আমার থাকতে একটু অসুবিধা হচ্ছে। আমি অবাক হয়ে বললাম, কেন, কি অসুবিধা? সে ইতস্তত বলে বলল, ঠিক বলতে পারবো না ম্যাডাম, ঘরটাতে ঢুকলে আমার কেমন যেন একটা অস্বস্তি হয়, মনে হয় এই পরিবেশটা আমার জন্য নয়। আমি তার ঘরে গেলাম, চারপাশ ভালো করে দেখলাম, আলো বাতাসের কোনো কমতি নেই, ঘরটাও পরিষ্কার। আমি কোনো সমস্যাই খুঁজে পেলাম না। আমার রাগ বেড়ে গেল। আমি বললাম, দেখো শিবু, আমি তোমার কোনো নাটক সহ্য করব না। যে ঘরে থাকতে দেওয়া হয়েছে সেখানেই থাকতে হবে। যদি বেশি সমস্যা হয় তাহলে তুমি কাজ ছেড়ে চলে যেতে পারো। আমার কথায় শিবু কষ্ট পেয়েছিল, তা তার মুখ দেখেই বোঝা যাচ্ছিল। সে আর একটাও কথা না বলে নিজের কাজে কর্ম মন দিল। কিন্তু সেদিন রাতে আমি একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। দেখলাম কর্মচারী সেই ছেলেটি আমাকে বলল, ম্যাডাম, আমি আর আপনার বাড়িতে থাকব না, চাকরিও করব না,
কারণ আপনি অনেক সন্দেহ করেন। আমার টাকার দরকার নেই, আমি চলে যাব।
ম্যাডাম, আমার চরিত্র অনেক ভালো, আপনি আমাকে শুধু শুধু সন্দেহ করেন। ঘুমটা ভেঙে যাওয়ার পর আমার সারা শরীর ভয় কাঁপছিল। এই স্বপ্নটা আমি আগেও কয়েকবার দেখেছি। সকালে ঘুম থেকে ওঠার পর থেকেই আমার মনটা খারাপ ছিল। স্বপ্নের ঘটনাটা আমাকে ভীষণভাবে নাড়া দিয়ে গেছে। শিবুর কথা মনে পড়তেই আমার মন খারাপ হয়ে গেল। রাজেশ আমার অবস্থা দেখে জিজ্ঞেস করল, ঐশী, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? আমি তাকে স্বপ্নের কথা বললাম। রাজেশ আমাকে সান্ত্বনা দিয়ে বলল, ঐশী, তুমি অকারণে ওকে সন্দেহ করছ। ও খুব ভালো ছেলে, হয়তো ওর জীবনে অনেক কষ্ট আছে, তাই একটু চুপচাপ থাকে। তাই ওর সাথে একটু ভালো করে কথা বলো, দেখবে সব ঠিক হয়ে যাবে। রাজেনের কথাই আমি আশ্বস্ত হতে পারলাম না। আমার মনে রাজেশ বড্ড বেশি সরণ, সে মানুষের দেখেই বিশ্বাস করে ফেলে। আমি ঠিক করলাম শিবুর ওপর কড়া নজর রাখব। এর কয়েকদিন পরেই রাজেশকে অফিসের জরুরি কাজে 3 দিনের জন্য শহরের বাইরে যেতে হল। যাওয়ার আগে সে শিবুকে ডেকে বলল, শিবু, আমি কয়েকদিনের জন্য থাকব না, তুমি বাড়ির সব দায়িত্ব ঠিকমতো পালন করবে আর ম্যাডামের খেয়াল রাখবে। শিবু মাথা নেড়ে সম্মতি জানাল। রাজেশ চলে যাওয়ার পর আমার মনের ভেতরটা কেঁপে উঠল। এই কদিন আমাকে এই অদ্ভুত লোকটার সাথে একা বাড়িতে থাকতে হবে। আমার ভয়টা শতগুণ বেড়ে গেল। আমি ঠিক করলাম এই সুযোগে শিবুর আসল পরিচয় খুঁজে বের করতেই হবে। সে আসলে কে, কি চায় তা আমাকে জানতেই হবে। রাজেশ যাওয়ার পর প্রথম দিনটা কোনো অঘটন ছাড়াই কেটে গেল। শিবু বাড়ির কাজ নিঃশব্দে করে যাচ্ছিল, কিন্তু তার নীরবতা আমার কাছে আরও বেশি ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। আমার মনে হচ্ছিল এটা হয়তো বড় কোনো ঝড়ের আগের শান্ত অবস্থা। রাতে আমি নিজের ঘরের দরজা ভালো করে বন্ধ করে ঘুমালাম। আমার মনে হচ্ছিল আমি যেন নিজের বাড়িতেই একজন বন্দী। পরদিন দুপুরে আমি রান্নাঘরে কাজ করছিলাম। হঠাৎ বাইরে থেকে একটা চিৎকারের আওয়াজ পেলাম। আমি দৌড়ে বাইরে গেলাম। দেখি পাশের বাড়ির ছোট ছেলেটা খেলতে গিয়ে পুকুরে পড়ে গেছে এবং পানিতে পড়ে গিয়েছিল। সেখানে কেউ ছিল না। আমি সাঁতার জানি না, কি করব ভেবে পাচ্ছিলাম না। ঠিক সেই মুহূর্তে শিবু তার পাশেই কাজ করছিল। সে ঘটনাটা দেখতে পেয়ে এক মুহূর্তও দেরি না করে পুকুরে ঝাঁপ দিল। নিজের জীবনের ঝুঁকি নিয়ে এসে ছেলেটাকে পানি থেকে তুলে আনল। ততক্ষণে আশপাশের লোকজনও ছুটে এসেছে। সবাই শিবুর সাহসের প্রশংসা করতে লাগল। ছেলেটির মা এসে তো শিবুর পায়ে পড়ে কান্নাকাটি শুরু করে দিল। আমি দূর থেকে পুরো ঘটনাটা দেখলাম। যে ছেলেটাকে আমি এত দিন তুমি সন্দেহ করে এসেছি, সে আজ একটা বাচ্চার জীবন বাঁচালো। আমার মনের ভেতরে বিশ্বাসের দেওয়ালটা প্রথমবারের মতো নড়ে উঠল। একজন অসৎ বা খারাপ মানুষের পক্ষে কি এমন নিঃস্বার্থভাবে অন্যের জীবন বাঁচানো সম্ভব?
আমার মনের মধ্যে একটা তুমুল দ্বন্দ্ব শুরু হল। একদিকে আমার দীর্ঘদিনের সন্দেহ, অন্যদিকে শিবুর আজকের এই সাহসিকতা, একটা ভালো কাজে একটি শিশুর জীবন বাঁচানো। আমি কি তাহলে সত্যি তাকে ভুল বুঝছি? সন্ধ্যায় আমি শিবুকে ডেকে বললাম, আজ তুমি যেই কাজটা করেছ তার জন্য অনেক ধন্যবাদ। শিবু মাথা নিচু করে বলল, এটা আমার কর্তব্য ছিল ম্যাডাম। তারপরেই সে আবার সেই কথাটা বলল, ম্যাডাম, আজ ওই বাচ্চা ছেলেটাকে বিপদে দেখে আমার নিজের ছোটবেলার একটা কথা মনে পড়ে গেল। আবছা আবছা মনে পড়ছে, আমিও যেন ঠিক এভাবেই কোনোদিন বিপদে পড়েছিলাম, আর কেউ একজন আমাকে বাঁচানোর জন্য ছটফট করছিল। তার কথা শুনে আমার মনের ভেতরটা ধুক করে উঠল। আমার সে পুরনো স্বপ্নটার কথা মনে পড়ল, যেখানে আমি আমার ভাইকে হারিয়ে ফেলেছিলাম। কিন্তু আমি নিজেকে সামলে নিলাম। ভাবলাম এটা হয়তো কাকুতালীয়। রাতে আমার ঘুম আসছিল না। শিবুকে নিয়ে আমার সব চিন্তা ওলট পালট হয়ে যাচ্ছিল। সে কি সত্যিই ভালো, নাকি ভালো মানুষের আড়ালে অন্য কোনো উদ্দেশ্য আছে? আমি ঠিক করলাম, কাল সকালে আমি তার ঘরে গিয়ে তল্লাশি চালাব। আমার এই মনের দ্বন্দ্বের অবসান হওয়া দরকার। পরদিন সকালে শিবু যখন বাজারে গেল, আমি সেই সুযোগে তার ঘরে ঢুকলাম। ছোট্ট একটা ঘর, আসবাবপত্র বলতে একটা চৌকি আর একটা ছোট টেবিল। সবকিছু খুব গোছানো। আমি তার তোষকের নিচে, বালিশের নিচে খুঁজে দেখলাম, কিছুই পেলাম না। হতাশ হয়ে যখন ফিরে আসব, তখন টেবিলের ওপর রাখা একটা পুরনো ময়লা কাপড়ের পুটলির দিকে আমার চোখ পড়ল। আমার হাত কাঁপছিল। এটা খোলা কি ঠিক হবে? কিন্তু আমার কৌতূহল আমাকে থামতে দিল না। আমি সাবধানে পুটলিটা খুললাম। ভেতরে মাত্র একটা জিনিস ছিল, একটা পুরনো বিবর্ণ হয়ে যাওয়া ছবি। ছবিটা হাতে নিয়ে আমি অবাক হয়ে গেলাম। আমার পায়ের নিচের মাটি সরে যাচ্ছিল, কারণ ছবিটা ছিল আমার ছোটবেলার ছবি।
আর আমার পাশে দাঁড়িয়ে থাকা ছোট ছেলেটা, সে ছিল আমার হারিয়ে যাওয়া ভাই শুভ। আমার মাথা ঘুরছিল। আমি ছবিটা হাতে নিয়ে টলতে টলতে নিজের ঘরে ফিরে এলাম। আমার বিশ্বাস হচ্ছিল না, এই ছবি শিবুর কাছে কি করে এলো? তাহলে কি শিবুই আমার হারিয়ে যাওয়া ভাই শুভ? আমার মস্তিষ্ক কোনোভাবেই দুটো বিষয়কে এক করতে পারছিল না। মনের ভেতরটায় আনন্দের চেয়েও বেশি ছিল বিস্ময় আর একরাশ অপরাধবোধ। আমি সোফায় বসে কাঁপছিলাম। যাকে আমি এতদিন ধরে ভুল বুঝেছিলাম, তাকে অনেক কিছু বলে এসেছি, যার সাথে এত দুর্ব্যবহার করেছি, সে আমার নিজের রক্তের ভাই। আমি পাগলের মতো অপেক্ষা করছিলাম শিবুর বাজার থেকে ফেরার জন্য। প্রত্যেকটা মিনিট আমার কাছে এক একটা ঘন্টার মতো মনে হচ্ছিল। অবশেষে শিবু ফিরল। আমি তাকে দেখেই দৌড়ে তার সামনে গেলাম। আমার চোখ দিয়ে তখন অঝরে জল পড়ছে। শিবু আমাকে ওই অবস্থায় দেখে ভয় পেয়ে গেল। সে জিজ্ঞেস করল, ম্যাডাম, কি হয়েছে? আপনি কাঁদছেন কেন? আমি কি কোনো ভুল করেছি? আমি তার কথার উত্তর না দিয়ে কাঁপা কাঁপা হাতে ছবিটা তার সামনে ধরে বললাম,
এই ছবি, এই ছবি তুমি কোথায় পেলে শিবু? ছবিটা আমার হাতে দেখে শিবু চমকে উঠল। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সে মাথা নিচু করে বলল, ম্যাডাম, এটা আমার কাছেই ছিল। এটা আমার দিদির ছবি। আমি যখন ছোট ছিলাম তখন দিদির সাথে এই ছবিটা তুলেছিলাম, কিন্তু একদিন একটা মেলায় গিয়ে আমি দিদির কাছ থেকে হারিয়ে যাই। তারপর থেকে এই ছবিটাই আমার একমাত্র সম্বল। আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। কান্নায় ভেঙে পড়ে বললাম, এই ছবিতে থাকা ছেলেটা কি তুমি? শিবু অবাক হয়ে আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ ম্যাডাম। আমি চিৎকার করে কেঁদে উঠলাম। বললাম, আর আমাকে ম্যাডাম বলিস না রে, আমি তোর দিদি, আমি তোর ঐশী দিদি, আর তুই আমার ভাই শুভ। শুভ অর্থাৎ শিবু আমার কথা শুনে পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে গেল। আমি কাঁদতে কাঁদতে বললাম, আমার সব মনে পড়েছে। ছোটবেলায় আমি তোকে মেলায় নিয়ে গিয়েছিলাম। আমার অসাবধানতার কারণে তুই ভিড়ের মধ্যে হারিয়ে গেলি। বাবা মা আর আমি তোকে কত খুঁজেছি। তুই আমাদের মায়ের পেটের আপন ভাই। শুভর চোখ দিয়েও এবার জল গড়িয়ে পড়ল। গলায় বলল, দিদি, তাই তো, তাই তো তোমাকে দেখে আমার এত চেনা মনে হতো। তোমার গলার স্বর, তোমার চোখ, সবকিছু আমার কাছে পরিচিত লাগত, কিন্তু আমি কিছুতেই মনে করতে পারছিলাম না। আমি তোকে কর্মচারী ভেবে কত সন্দেহ করেছি, কত অপমান করেছি। ভাই, তুই আমাকে মাফ করে দে। শুভ কেঁদে বলল, না দিদি, তুমি কোনো ভুল করনি, আমার ভাগ্যটাই খারাপ। সেদিন আমাদের দুই ভাই বোনের কান্নায় বাড়ির দেওয়ালগুলোও যেন ভিজে গিয়েছিল। আমি সঙ্গে সঙ্গে বাবা মাকে ফোন দিলাম। তাদের জানালাম আমি আমাদের শুভকে খুঁজে পেয়েছি। ফোনের ওপাশ থেকে বাবা মায়ের কান্নার আওয়াজ শুনতে পেলাম। তারা বিশ্বাসই করতে পারছিলেন না। কয়েক ঘন্টা পর রাজেশও ফিরে এলো। বাড়ির পরিস্থিতি দেখে সে অবাক হয়ে গেল। যখন আমি তাকে সবটা খুলে বললাম, তখন সেও আনন্দে আত্মহারা হয়ে গেল। আমি প্রথম দিনই বুঝেছিলাম তুমি কোনো সাধারণ মানুষ নও। সেদিন বিকেলে আমি আর রাজেশ মিলে শুভকে নিয়ে আমাদের বাবা মায়ের কাছে গেলাম। এত বছর পর হারিয়ে যাওয়া ছেলেকে ফিরে পেয়ে তাদের যে আনন্দ, তা ভাষায় প্রকাশ করার মতো নয়। আমাদের পরিবার আবার সম্পূর্ণ হল। আমি আমার স্বামীকে ধন্যবাদ জানালাম আমার ভাইকে আমার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। আমার মন থেকে সব সন্দেহ, সব অপরাধবোধ দূর হয়ে গেল। এখন আমার ভাই আমার পাশেই আছে। আমাদের পরিবার এখন অনেক হাসি খুশিতে আছে। বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।